ডানে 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 বালার।
আসসালামু আলাইকুম। পটুয়াখালী না সরি এটা বরগুনা আমতলি থেকে যাচ্ছি, তালতলি থেকে আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। নতুন একটা ব্লগ শুরু করতে যাচ্ছি। যাব হচ্ছে আজকে, এই জায়গাটা ধরো, খারাপ জায়গা ধরো, এটা তালতলি ব্রিজ, এটা একটা বিখ্যাত খারাপ জায়গা ছিল। মানে ব্রিজটা মাঝে একদম খুলে পড়ে গিয়েছিল। এই ব্রিজটা দেখাও, খুব খারাপ। নতুন ব্রিজ হচ্ছে পাশ দিয়ে।
জি।
যারা এ পথে চলাফেরা করেছেন, আমাদের ট্রাক ড্রাইভার ভাইরা তো জানেনই, যারা ডিস্ট্রিক্ট চালায়, তালতলি ব্রিজের অবস্থা খুব খারাপ ছিল। সরে আসো। যা হোক, নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আশা করি ব্লগটা আপনারা সবটাই দেখবেন। কয়েকদিন যাবত ইউটিউবে কোনো ভিডিও দেওয়া হয়নি, নতুন করে কোনো ব্লগ বানানো হয়নি সময় ব্যস্ততার কারণে। তো এখন যাচ্ছি তালতলি, যাবো হচ্ছে রাজশাহী বানেশ্বর। আজকে লোড হবে হচ্ছে মুগ ডাউল, যেহেতু দামি মাল। আবার হঠাৎ আবহাওয়া খারাপ হয়েছে, আল্লাহ রহমতের বৃষ্টি শুরু হয়েছে দেখতে পাচ্ছেন। তো হঠাৎ আবার পলিথিন নিয়ে আসলাম একটা, মানে পলিথিন গাড়িতে ছিল, পলিথিন গাড়িতে ছিল, পলিথিনটা দেখো এবার একটু। পলিথিন গাড়িতে ছিল, পলিথিন গাড়িতে ছিল, তারপরও সাবধান থাকা ভালো, যেহেতু পলিথিনগুলো গত বছরের ডাউল, যেহেতু দামি মাল, বিভিন্ন সমস্যা, এই জন্য পলিথিনটা নিয়ে আসলাম।
যা যা।
পলিথিন কিনছি আমরা পাঁচ কেজির মতো। এখন লোডে যাচ্ছি, বৃষ্টি হচ্ছে। তো ব্লগটা আশা করি আপনার পুরোটাই দেখবেন। এই বছরে প্রথম ডাউনলোড করবো ইনশাল্লাহ। আর যাবো হচ্ছে বানেশ্বর। এখান থেকে বানেশ্বরের কোনো ব্লগ আমার নাই। আশা করি আপনার পুরোটা সময় সাথে থাকবেন এবং পুরোটাই দেখবেন। ভালো থাকবেন। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। ডাইনম্যান মাগরিব আজান দিয়ে দিছে, মানে বৃষ্টির কারণে লেবার আসতে দেরি হয়ে গেছে। গাড়ি লোড শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। ডাউল এক দুশো সাতাশ বস্তা মাল। আগে একদিন এখান থেকে আমি ধান লোড করছিলাম শিকদার স্টোর। এখন এলাকায় প্রচুর ডাউল আছে, কিছুদিন থাকবে। রাজশাহী বানেশ্বর। বিরক্ত হয়ে গেছি, কথাগুলো পরে বলবো। মানে তালতলের থেকে লোড করে আবার আসছি, এটা হচ্ছে বাবলাতলার দিকে অনেকটা ভিতরে, দুই পয়েন্টের থেকে লোড। খুব ঝামেলা, রাস্তাও খুব খারাপ। মানে মানুষ দুই নাম্বার হলে যা হয়, দুই নাম্বারে দুনিয়া। এখন বললো এক জায়গায়, বলে আর পাঠাইছে আর এক জায়গায়। এখন যাক, লোড শুরু হয়েছে, শেষ হোক আগে, তারপরে কথা হবে বিস্তারিত যাওয়ার সময় আবার।
হ্যাঁ
এখন রাত দুইটা পনেরো বাজে। মন মেজাজটা খুবই খারাপ, কিন্তু আমি বাধ্য আপনাদেরকে বলার জন্য বিষয়টা, মানে এমন একটা বিষয় হয়ে গেছে, যেহেতু আপনাদেরকে জানানো প্রয়োজন, আপনারাও জানতে আগ্রহী, এই জন্যেই। সেটা হচ্ছে রাইসুল দাঁড়ায় আছে, ও লোড করছে গলাচিপা থেকে, আর আমি লোড করছি তালতলি থেকে। তো আমার দুই পয়েন্টে লোড হয়েছে। এখন ওইখানে দাঁড়ায় আছে, দুজনে একসাথে যাবো, আবার একসাথে আসছিলাম, একসাথেই যাব। এখন কথা হলো অনেকগুলো টেনশানে আছি, মাথা মতো ঠিক নাই, মন মেজাজ খারাপ।
গাড়ি আছে
মানে প্রথম কথা, রাতে এত রাতে লোড শেষ হয়েছে, আর হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে এই যে এই যে এই যে গাড়িতে আছে।
অবস্থা দেখো দেরি বলে
স্টার্ট দাও, স্টার্ট।
চলো, মাথা মতো ঠিক নেই রে ভাই। আমি যে কুষ্টিয়ায় যে টায়ারটা খুলে দেওয়ার কথা, টায়ারটা খুলে দেবো কালকে, টায়ার নেবো এক জোড়া, তো টায়ারটা গেলেও আমি কয়টা টাকা পাতাম।
তো কভার করতে পারবো না।
না না না, বরিশালটা পারে থাকি।
ওইখানে পাড়ি থাকবো
কী হলো, স্টার্ট হচ্ছে না?
তো। পার্কিং লাইট স্টার্ট করতেছে তো গাড়ি স্টার্ট হয় না।
হ্যাঁ
ষোলো মনে হয় না, পার্কিং লাইট স্টার্ট করলে গাড়ি স্টার্ট
না হয়, আসলে পার্কিং করে স্টার্ট করা উচিত না।
হয় তাও।
পার্কিং বন্ধ করে স্টার্ট করলে কি ব্যাটারিটা প্রেশার কম পড়ে, কারণ সেলফ মারার সময় ফুল শক্তিটা ব্যাটারির থেকে নেয় সেলফে।
হ্যাঁ না ওই ব্যাটারি হবে।
আচ্ছা, যেটা বলতেছিলাম, আসলে মন মেজাজটা খুবই খারাপ। টায়ারটা আবার বাস্ট হয়ে গেছে। টায়ারটা যে কুষ্টিয়ায় যে খুলে দেওয়ার কথা ছিল, দিয়ে এক জোড়া নতুন টায়ার নেওয়ার কথা ছিল, গাড়িটা খালি করে কপাল খারাপ, যেতে পারলাম না। গেলেও কয়টা টাকা পেতাম, সেটা আর হলো না। আর অনেকগুলো ঝামেলা, বিস্তারিত কথা আবার পরের সময় বলবো, যেহেতু আজকে সারা রাতের কভার হবে না। খুবই ক্লান্ত, খুবই ক্লান্ত, মানে কি দেখাবো আপনাদের, মানে রাতে অন্ধকার হলে চেহারাটা দেখলে বুঝতে পারতেন, খালি গায়ে বসে আছি আমি, আনিসে দুজনেই খুবই অবস্থা খারাপ। আসলে এখন যে ঘুমাবো বরিশালটা পার হয়ে যে কোনো একটা ভালো জায়গা সাইড করে দিয়ে ঘুমাবো, আবার কালকে রাতে কভার করবো ইনশাল্লাহ। রাইসুলের বানেশ্বরে, আমারও বানেশ্বর, দুইজন একই জায়গার মাল, একসাথেই যাবো। বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ যেটা করে। এখন কুষ্টিয়া পর্যন্ত যেতে হবে, ওখান থেকে টায়ার নেওয়ার ইচ্ছা আছে, এখন দেখি সেটা সকাল হোক, আরও ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করবো, আপনাদেরকে আবার জানাবো। আর সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখতে থাকেন।
বলো
তারপরে
রাগ কর, একটু ব্রেক করো
না না বলো, কথাটা শেষ করো, শুনি একটু।
সমস্যা হবে না,
না, তোমার আর শুনতে হবে না তাহলে।
নামো নামো।
তোমার আমার হেল্পার ভিডিও করলো ওই ইয়ে শহীদুল,
হ্যাঁ শহীদুল, আচ্ছা। আরে কি ত্রিবলের কি অবস্থা শালা, ফকির নিয়ে তো মহা যন্ত্রণায় আছে।
ওই তো
নামো, খিদে লেগেছে, তাড়াতাড়ি নামো।
খাবে না বলতে ঘুমাবে।
যাক দাঁড়াইছি পটুয়াখালী।
এ কনে ঘুমাবো, আমার বাবা ভালো লাগছে
তুই যা
বরিশালটা পার হয়ে ঘুমাবো,
খাও, কষ্ট করে লাভ নেই।
বরিশালটা পার হয়ে ঘুমাবো। নামো নামো নামো, খেয়ে নেই।
আমি খাইছি তো,
কনে
ও গলা শিখা।
কত বড় বেইমান।
তা কি করবো, সকাল সকাল খাই নিলাম।
তা দেরি করে খাওয়া দাওয়া করে খেতে লেগেছে। কত বিপদ আসলে, সারাদিন কথা বলবো, ভিডিও শ্যুট করবো, একদমই মন মেজাজ ঠিক ছিল না। প্রথম কথা বৃষ্টিতে ডাউল মাল বৃষ্টি হয়েছে, এরপর কথা টায়ার রাতের বেলা দুইটা বাস্ট হয়েছে। ইচ্ছা ছিল এই গেট লাগাও, ইচ্ছা ছিল এই টায়ার দুটো যে কুষ্টিয়ায় টাকাও গোছায় ফেলছিলাম, যে ইচ্ছা ছিল যে টায়ার দুইটা যে খুলে দেবো। এই যে এটা গেছে বাস্ট হয়ে গেছে এটা। আর প্রথম একটা বাস্ট হয়েছে ইয়ার থেকে, আমতলি থেকে, আবার এই গৌরনদী এসে একটা বাস্ট হয়েছে ভোরবেলা। পরে একটা টায়ার সেকেন্ড হ্যান্ড টায়ার কিনে আনছি, এই যে এই পাশে জিংসিং টায়ার, এই জিংসিং টায়ারটা কিনছি, এটা নিচে হচ্ছে আট হাজার টাকাতে কিনে আনছি কুষ্টিয়া, যে খুলে দিয়ে একজন নতুন টায়ার নেবো ইচ্ছা আছে, বাকিটা আল্লাহ ভরসা। এখন যাই গাড়ি ছাড়বো, রাইসুলও আইসে একসাথে এখনই ছাড়বো। হুম চলো, এ পাউডার না, হাত মুখ ধুয়ে আসি। যাক আবার একটা নতুন শুটে এসে তখন আবার দেখাবো কোথায় আছে কি করতেছি, দেখতে থাকেন। যাক কথাটা হলো আসলে খুবই ঝামেলার মধ্যে দিয়েছিলাম। গতকালকে রাতে টায়ার একটা বাস্ট হয়েছে আমার। ইচ্ছা ছিল এই ট্রিপটা শেষ ট্রিপ ছিল, মানে
হালকা ভাই, হালকা হালকা, ডাবল ডাবল।
এই ট্রিপটা যে কুষ্টিয়া থেকে টায়ার নেওয়ার কথা আমার, মানে যেহেতু ধরো তো এটা ধরো, যেহেতু মানে টাকা পয়সার একটা বিষয়, এক জায়গায় টায়ার নিতে গেলে এখন সত্তর প্লাস টাকা লাগবে, যে ব্র্যান্ডেরই নেই না কেন সত্তরের বেশি, সত্তর হাজারের বেশি টাকা লাগবে।
না,
এই জন্যে ইচ্ছা ছিল কুষ্টিয়া যেয়ে টায়ারটা নিব, টাকা পয়সা ব্যবস্থা করছিলাম যে এই টিপে যে ভাড়ার টাকাটা উঠায় আর কিছু টাকা আছে সেটা দিয়ে টায়ার নিয়ে নেবো।
জি
তা কালকে লোড পয়েন্টের থেকে আসতে আসতে মানে প্রথম কথা লোড পয়েন্ট ছিল খারাপ, রাস্তা খারাপ, মেজাজ খারাপ ছিল, অনেক অসুবিধা থাকে, মানে ট্রান্সপোর্ট বলে এক হয় আর এক, এরকম অসুবিধা পড়ে যায়। এটা বাইরের মানুষ না বুঝলে আমরা ট্র্যাক ড্রাইভাররা বুঝি যে ট্রান্সপোর্ট আমাদেরকে মাঝে মাঝে কেমন হয়রানি করে আর কেমন হয়রানির শিকার হই। এখন কথা হলো হঠাৎ লোড পয়েন্ট থেকে বেরোনোর পরে টায়ার বাস্ট হলো, টায়ার বাস্ট হয়ে সেটা আবার ঠিকঠাক করে মনে করো এক্সপায়ারটা আছে, এক্সপায়ারটা আসলে আমাকে মেনে দিতে, আমার গাড়ি একত্রিশ মাস আমার কাছে আছে, এই একত্রিশ মাসে এক্সপায়ার টায়ারটা আমার কাছে আছে, আমি চালাচ্ছি, ও আমাকে বড় বড় সাপোর্ট দিছে ওই এক্সপায়ার টায়ারটা। কিন্তু আরও তারপর ওই টায়ারটার বয়স আমার মনে হয় প্রায় চার বছর বেশি।
জি জি
না বুঝে তাহলে আন্দাজ দিতে করিস না, দেখেছিলি নাকি?
না আপনি আমার না আপনি আমাকে তো অনেক আগে বলেছিলেন।
তো ওই টায়ারটার বয়স চার বছর, ওই এক্সপায়ার টায়ারটা কালকে মনে করে লাগাই চল্লিশ পঁয়তাল্লিশ কিলো আসছি মাত্র, আর টায়ারটা আবার ভোরের টাইমে এমন জায়গায় বাস্ট হয়েছে, আমার মনে চাইছিল আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই পরিবেশটা, কিন্তু আসলে এত কষ্ট হচ্ছিল আর এত খারাপ লাগতেছিল যে আমি দেখাইতে পারিনি। মানে মাঝে মাঝে মনে থেকে এরকম মনে হচ্ছে এই সব বাদ দিয়ে দিই, কি মানে এমন মাঝে মাঝে বিরক্ত লাগে যায়, মানে অনুভূতিটা আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। এখন হঠাৎই সকালবেলা টায়ার যখন বাস্ট হলো, তখন ওই এক টায়ারে না রে প্রায় এক কিলোর মতো রাস্তা, মেন রাস্তার ওপরে, এরকম বরিশাল মেন রাস্তার উপরে গৌর নদী তো বাটাজোড়া বাজারে আমার টায়ার বাস্ট হলো।
জি।
ওখানে আমি যদি গাড়িটা হাইওয়ে রাস্তার উপর রেখে দিই, সকালে পুলিশ এসে, আর যেহেতু আমার এক্সপায়ার নাই, রাইসুল আবার পিছিয়ে ঘুমায় গেছে, ও আবার ওই পাম্পে দাঁড়াইছে, ওখানে ওর ঘুম পাচ্ছিল, ওইখানে দাঁড়ায় গেছে, আমাকে বলেনি, এই জন্য একসাথে থাকতে পারিনি, দশ কিলো ডিফারেন্স হয়ে গেছিলাম। পরে ওই এক টায়ারে অনেক কষ্ট করে এক কিলো রাস্তা আস্তে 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 চালায় এক নম্বরে বাটাজোর বাজারে একটা পরিবেশে গাড়িটা সাইড করলাম। সাইড করে নতুন টায়ার আনতে চাইছিলাম, কিন্তু যেহেতু টাকা আজকে ম্যানেজ করতে পারি নাই, কারণ ভাড়ার টাকা উঠায় টায়ারটা নেওয়ার ইচ্ছা ছিল, যেহেতু গাড়ি খালি করতে পারিনি, ভাড়ার টাকা হাতে পাইনি, টাকা সংকট, আর হঠাৎই কেউ টাকা দিতে চায় না, মানুষের কাছে টাকা থাকে না এখন। যাক সেগুলো ওদিকে না যায়। পরে একটা টায়ার কিনলাম আট হাজার টাকাতে দেখাইছি, তো ওই টায়ারটা কিনে আলহামদুলিল্লাহ গাড়ি ছাড়ছি। এখন এই ঘুরঘাটা পার হয়েছি না, টেকেরহাটের কাছাকাছি না, মোস্তাকপুর, মোস্তাকপুর চলে আসছি, মোস্তাকপুর চলে এসেছি এখন,
হালকা হয়।
মোস্তাকপুর চলে আসি। এখন আস্তে ধীরে যাই, গাড়িটা খালি করতে হবে। এই সেকেন্ড হ্যান্ড টায়ার নিয়ে যাচ্ছি, যে গাড়ি খালি করে দেখি টায়ার নেবার তো খুবই ইচ্ছা আছে, এক জোড়া টায়ার নিয়ে নেবো। বাটাজোর বাজার সারাদিন থেকে টায়ার লাগাই ছাড়ছি আলহামদুলিল্লাহ, যাই আস্তে ধীরে। আর ওই সময় পরিবেশগুলো আসলে দেখানোর একবার মনে চাইছিল, একবার না কয়েকবার মনে চাইছিল দেখাই যে কিভাবে আমরা যাচ্ছি, মানে আনিসুর টর্চ লাইট মেরে সামনে হাঁটতেছে আর আমি ইমার্জেন্সি দিয়ে এক নম্বরে আস্তে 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 গাড়ি গড়াচ্ছি, তাই না?
জি।
যাক, বিপদ আপদ আসতেই পারে, থাকতেই পারে, আর মোটর গাড়ি মানে তো থাকবেই। এখন যাই, যে সকালবেলা গাড়িটা আলহামদুলিল্লাহ আস্তে ধীরে খালি করি, খালি করে তখন আমার দেখাবো অনেকগুলো সুবিধা অসুবিধা, শুধু আপনাদেরকে দেখানোর জন্যে। এই মোস্তাকপুর আসার পরে আমার মনে হচ্ছে যে আসলে যেহেতু পরিবেশটা দেখাইতে পারিনি, মন মেজাজ ঠিক থাকে না, বোঝেন তো, যেহেতু আমার এতগুলো চাপ, এর ভিতর দিয়ে টায়ারটা গেল, আর কুষ্টিয়া পর্যন্ত উঠতেই পারলাম না। কুষ্টিয়া পর্যন্ত উঠলেই আমার ওই টায়ার দুটো বিক্রি করলেও দশ পনেরো হাজার টাকা পাইতাম, সে টাকাটাও লস, তাই না?
জি। জি।
আবার
হবে না ভাই, যান যান।
আবার এই আবার আট হাজার টাকা, প্রায় নয় হাজার টাকা খরচ হয়ে গেলো যাতায়াত খরচ দিয়ে, টায়ার লাগানো দিয়ে, সব মিলাই অনেক ঝামেলা। যা হোক, ব্লগটা বেশি সংখ্যা মানে বড় করবো না, আর কথা বাড়াবো না, অনেক কথা বললাম।
না।
এত সময় সাথে ছিলেন, আপনাদেরকে ধন্যবাদ। আসলে মন মেজাজ খারাপ, ভালো মন্দ মিলে তারপরে মনে হলো গল্পটা আপনাদেরকে একটু বলি। এটা হচ্ছে আমাদের মহাসড়কের ট্রাক ড্রাইভারদের অবস্থা, পরিস্থিতি এরকম হয়ে যায় মাঝে মাঝে, হতে পারে। আর এইগুলো নিয়েই ভালোবাসা বুকে নিয়ে গাড়িটা চালাই, সেটা নিজের গাড়ি চালাই আর মহাজনের গাড়ি চালাই, এই ভালোবাসা না থাকলে কিন্তু রাস্তায় গাড়ি চালানো সম্ভব হয় না। আমিও দীর্ঘদিন মহাজনের গাড়ি চালাইছি, ভালোবাসা ছিল, এই জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কোনো বিপদ আপদ ছাড়াই ভালোভাবে চালায় আসতে পারছি।
না।
কোনো সুবিধা অসুবিধা আল্লাহ মাঝখান দিয়ে পার করে নিয়ে আসছে, এরকমই আর কি। ভালোবাসা না থাকলে মহাসড়কে চলা যায় না। কথাটা আসলেই মনের থেকে আপনারা চিন্তা করে দেখবেন যে আসলেই অন্তরের থেকে ভালোবাসা না থাকলে কিন্তু মহাসড়কে চলা যায় না। মহাসড়কে চলতে গেলে অনেক ভালোবাসা থাকার প্রয়োজন। তো সবাই ভালো থাকবেন, আর আমরা সবাই সবাইকে বেশি বেশি সাপোর্ট করব। আপনারা আমাকে একটু সহযোগিতা করেন, আরও পরামর্শ দেন, তাহলে আরও ভালো ভালো ভিডিও সামনে নিয়ে আসতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।
শুকুর আলহামদুলিল্লাহ, ভোর পাঁচটা বাজে আর আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে বানেশ্বর পৌঁছে গেছি। বানেশ্বর পৌঁছে গেছি বেলপুকুর। এখানে বানেশ্বর ডাউল মিল রেল ক্রসিং পার হয়ে এখানে মালটা নামবে, সামনে রেল ক্রসিং। আনিসুরকে ডাক দিই, আনিসুর ও ঘুমা, আনিসুর রে এই ওঠ, কি যান যান ওঠ, পয়েন্টে চলে এসেছি, গায়ে লাগাতে হবে, প্লেস করে লাগবে, ওঠ আমার দিকে আয়।
যান যান।
বানেশ্বর ডাল মিল। কি ঘুম হয়েছে নাকি? হ্যাঁ
জি।
ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে রাজশাহী বেলপুকুর আমি আমার আনলোড পয়েন্ট বানেশ্বর ডাউল মিল সেখানে কাছাকাছি পৌঁছে গেছি। সামনে গেলেই আমার আনলোড পয়েন্ট। তো ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা যারা আমার ভিডিওতে এতটা সময় পাশে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা নতুন দেখলেন তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। On the way three sixty Facebook পেজটাও একই নামে আছে, সেই নামে পেয়ে যাবেন, সেখানে ফলো দিয়ে আমার সাথে থাকতে পারেন আর বেশি বেশি সাপোর্ট করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাকে অনেক পরামর্শ দেন। আপনাদের কাছে আমি সত্যি কৃতজ্ঞ যে আপনাদের ভালোবাসা সহযোগিতা এতদূর আগায় আসতে পারছি। আর আরও ইনশাল্লাহ সামনে আগে যাওয়ার চেষ্টা করব। আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে বাংলাদেশ মহাসড়কের পরিবেশ সম্পর্কে এবং বাংলাদেশ ট্রাক ড্রাইভারদের জীবনযাপন সম্পর্কে। আমার সাধ্যমতো আমি চেষ্টা করব। আপনারা আমার ভুল ত্রুটিগুলো আমাকে জানাবেন। আমি নতুন করে আবার একটা নতুন ব্লগে এসে আপনাদেরকে দেখাবো যে আমি কোথায় আছি, কী করতেছি, বাংলাদেশ মহাসড়কের পরিবেশ, বাংলাদেশ ট্রাক ড্রাইভারদের পরিবেশ সম্পর্কে। সেই সময় পর্যন্ত সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।